চান্দা দিয়ে শান্তি পাই নাই পুলিশের কাছে। আওয়ামী লীগের যেগুলো সংগঠন আগে ছিল তারাই এখন মনে করেন বিএনপির নাম দিয়া বেচা খাইতে আছে, আমরা এখন বিএনপি করছি। চোখের সামনে ওপেন দেখছি মেয়ে লোকের নির্যাতন করতে আছে তারা। এখন হেরা বিএনপি লোক আমাদের দলীয় লগে মানে লেউজ রাইখা হেরা চান্দা খাইতেছে ওপেন। আমার কাছে আমি বর্তমানে এখন সত্তর হাজার টাকার গাড়ি আমার কিছুদিন আগে খাইলেছে এই আওয়ামী লীগের নেতারা আমাদের এলাকার ভিতরে এই পাঁচ আগস্ট পরে আরো দুই মাস আগে আমার সত্তর হাজার টাকার গাড়ি খাইলেছে। এখন হেরা কইতে আছে এত দলীয় টোকাইয়া পারা দেবে না, আমার পেটে ভাত জুটবে না। হেরাই কইতে আছে আমি রক্ত দিছি, আমার বন্ধু মারা গেছে, আমার আপন বাইশটা মারা গেছে এই আন্দোলনে শনিয়াকরা, ঠিক আছে। আমার ছেলে এই কুতুবখালী মাদ্রাসায় গুলি খাইছে পায়ে ছোড়া গুলি, আমার ছেলেরা ট্রিটমেন্ট করিয়া বাসায় নিয়ে দিয়েছে কে ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা। তাহলে আমরা আন্দোলন করছি, আমরা যুদ্ধ করছি, আমরা সতেরো বছর কোনো কথা কইতে পারি নাই। রাস্তাঘাটে পুলিশের অত্যাচারিতে এই অটো রিক্সা পুলিশের পায়ে ধরছি, আব্বা বিন্দি বলছি পুলিশের তাস করে সবার মারছে, ওই যে গোরাসার মাজারে এনো অত্যাচারী করছে পুলিশে, চান্দা দিয়ে শান্তি পাই নাই পুলিশের কাছে। তারপরে এলাকার নেতার কাছে আওয়ামী লীগের নেতা কাটা ছিল একটা, একটা কাটা ছিল, মাসে চোদ্দশো টাকা দিতাম, তারপরে শান্তি নেই, জুড়ে উঠতে পারতাম না। এখন স্বাধীনতাভাবে কথা বলতে পারতাম, এখন করতে পারি, এখন স্বাধীনতা কথা বলতে পারি। কিন্তু একটাই জিনিস, আওয়ামী লীগের কিছু মনে করেন চালাপালা আছে না, বড় গুণ তো গেছি গিয়া, ছোট গুণে এলাকার ভিতরে পুচকি পুচকি দিয়া কিছু কিছু নিরীহ মানুষটারে পোস্ট মারে, পোস্ট মারে টাকা পয়সা মানে মোবাইল টোবাইল চিন্তাই করে, নাম বেছে বিএনপির। এই যে মনে করেন কিছুদিন আগে বেদপুর হাসপাতালে একটা ঘটনা, দুর্ঘটনা, সেই ছেলেটা একটা ভাঙ্গারি ব্যবসা করে, ছেলেটার ইট দিয়া ডাইরেক্ট মেরে লেছে, কিন্তু আসলে মারছে বলে বিএনপি লোক, আসলে বিএনপি না মারছে। কোন পোলাপান স্যার দেখলাম কালকে আমি ইয়া দেখছিলাম, হ্যাঁ মিটপুরে, হ্যাঁ সোহাগ, ছেলেটার চেহারার দিকে তাকাইলে যে মানে দুষ্ট তারা চোখের পানি বেরিয়ে দিব, আর ওরা মেরে লেছে ছেলেটারে, এত বড় দাড়ি, কি সুন্দর। তাহলে এখন কেমনে মনে করেন যে আওয়ামী লীগ এই দেশ আর বসবাস করবো আর আইব, কিন্তু জাতীয় পার্টি বেইমানি করছে।